এক সময়ের কিছু না ভালো লাগা জিনিস আরেক সময় সেটা প্রিয় হয়ে যায়, যেমন এই করলা। এই করলা নিয়ে অনেক গল্প আছে ছোটবেলা থেকেই। কিছুতেই খাবো না আর মা জোর করে খাওয়াবে। সে সময় বলতাম, এই করলা, নিম, এই জিনিসগুলো কে বানিয়েছে, এগুলো কি খাবারের মধ্যে পড়ে? কিন্তু মা জোর করে খাওয়াবে, বলতো প্রথমেই শুকনো ভাত দিয়ে খেয়ে নাও, এতে মুখের রুচি বাড়বে, তারপর অন্য কোনো পদ দিয়ে খাবার খেও। অনেকটা বছর পেরিয়ে এসেছি, বয়সের অভিজ্ঞতা, বয়সটাও বেড়েছে। ঠিক সেম কোশ্চেন সেম অ্যান্সার। আমার মেয়ে বলে, মাম্মা নিম করলা কি খায় কেউ, এগুলো খাবারের মধ্যে পড়ে? সেম অ্যান্সার, না বেটা খেতে তো হবেই, কারণ এগুলোর মধ্যে রুচি বাড়ায় আর আমাদের শরীরের পক্ষে ভীষণ ভালো। তো আজ আমার খুদেদের কথা চিন্তা করেই তৈরি করছি করলার চিপ্স বা করলা রিংস। প্রথমে সামান্য একটুখানি নুন মাখিয়ে আধ ঘন্টা মতো রেখে দেব। নমস্কার, Priyanka'r Kitchen-এ আপনাদের সকলকে আবারও অনেক অনেক স্বাগত। আধ ঘন্টা মতো বেশ নুন মাখিয়ে রেখে দিয়েছিলাম, বেশ খানিকটা জল বেরিয়েছে। এবার এটা ধুয়ে একটা কিচেন টাওয়েলের মধ্যে আমি করলাগুলো ঢেলে দেব, যাতে অতিরিক্ত জলটা বেরিয়ে যায়। এতে করলার তেতোবোধটা একটু কম হয়ে যাবে। এবার এর মধ্যে কিছু বেসিক মশলা দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, বেশ কিছুটা ধনে গুঁড়ো, আমচুর পাউডার দিয়ে দিলাম বেশ কিছুটা, এক চা চামচের থেকে একটু বেশি বেসন, দু চামচ চালের গুঁড়ো, স্বাদ মতো একটু নুন দিয়ে দিলাম। দিয়ে বেশ ভালো করে একসঙ্গে মাখিয়ে নেব। নানাভাবে চেষ্টা করা হয় যাতে বাচ্চারা বড়রা সকলেই কিন্তু এই করলা অবশ্যই খায়। তো বেশ ভালো করে মাখিয়ে দিলাম, সামান্য একটুখানি জল দিয়ে দিচ্ছি যাতে শুকনো গুঁড়োগুলো এর মধ্যে ভালো মতো লেগে যায়। একটুখানি রেখে দেব। চলুন এগুলো এবার ভেজে নেওয়া যাক। ফ্রাইং প্যানের মধ্যে সামান্য একটুখানি তেল দিয়ে দিচ্ছি। আমি স্যালো ফ্রাই করছি, আপনারা চাইলে ডিপ ফ্রাই বা এয়ার ফ্রায়ারও ফ্রাই করে নিতে পারেন। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো রেখে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। আমার ছোট্ট খুদেদের কথা মাথায় রেখে নানাভাবে করলার রেসিপি তৈরি করার চেষ্টা করি, যাতে একটু হলেও ওরা এগুলো খায়, কারণ এগুলো খাওয়া তো বেশ ভালো। আর ছোট থেকেই যদি একটু একটু করে এই সব খাবারের অভ্যাস করে দেওয়া হয়, তাহলে বড়তে আপনা আপনি খেয়ে নেবে, কোনো রকম বাহানা তৈরি করবে না। সব করলাগুলোর এক পিঠ তৈরি হয়ে গেছে, অন্য দিকটা চেঞ্জ করে দিয়েছি। বেশ ভালো করে গোল্ডেন ব্রাউন করে মুচমুচে করে ভেজে নিয়েছি। এক লটে ভাজা হয়নি, আবারও বেশ কিছুগুলো ভেজে নিলাম। এইভাবে করলার রেসিপি অবশ্যই তৈরি করুন, বাড়ির ছোট বড় সকলে কিন্তু খুব এনজয় করে খাবে। আমি সামান্য ডাল ভাত সবজির সঙ্গে এই চিপস করলাগুলো সার্ভ করেছি।
আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে আপনাদের সঙ্গে অন্য কোনো রান্নায়। ততক্ষণের জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।